Hello, welcome to our blog story of my life. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমরা কন্টিনিউ করছি আমাদের মনসুন ব্লগ দার্জিলিং এর পার্ট থ্রিটা। ফাইনালি আমরা আজকে দার্জিলিং পৌঁছে গেছি। আমরা প্রথমে গ্রিন লাইনের বাসে করে এয়ারপোর্ট থেকে শিলিগুড়ি গেছি, সেটা আমরা ফার্স্ট ব্লগে দেখিয়েছি। আর শিলিগুড়ি থেকে আমরা কার্শিয়াং সাইট সিন করেছি, সেটা আমরা সেকেন্ড ব্লগে দেখিয়েছি, মানে পার্ট টুতে। আজকের ব্লগটায় আপনারা দেখতে পাবেন আমরা কোন হোটেলে আজকে স্টে করব এবং কোন হোটেলে আজকে আমরা আমাদের লাঞ্চ করব দার্জিলিংয়ে। আমরা দার্জিলিংয়ে চলে এসেছি, এখন আমরা মল রোডের দিকে যাচ্ছি। আর খুবই বৃষ্টি হচ্ছে, যেমন কি দেখতে পাচ্ছেন স্ক্রিনে খুব বৃষ্টি হচ্ছে। আর মনসুন এনজয় করতেই এসেছি, তাই বৃষ্টি হওয়াটা খুব স্বাভাবিক। মনসুনের সময় পাহাড়ের সৌন্দর্য অন্য লেভেলে চলে যায়। এই লেভেলটা অন্য কোনো সিজনের সাথে ম্যাচ করা প্রায় অসম্ভব। দার্জিলিংয়ের এই সুন্দর রাস্তার উপর দিয়ে যাওয়ার জন্যই তো বারবার এখানে ছুটে আসা। ফাইনালি আমাদের হোটেলের কিছু গ্লিমস আমরা দেখতে পাচ্ছি। এই তো আমাদের hotel, hotel Ramada. Hotel Ramada একেবারে মল রোডের ওপরে, মানে যে দিকটা keventers, কেভেন্টার্সের সাইডেই, জাস্ট অপোজিটে, ক্লক টাওয়ারের জাস্ট উল্টো দিকে। এটা সব থেকে ভালোভাবে আপনারা মানে বুঝতে পারবেন। হোটেল রামাডায় পার্কিংয়ের জায়গা রয়েছে এবং এটা হচ্ছে রিসেপশন এরিয়া। জাস্ট দেখুন কি সুন্দর অসাধারণ হোয়াইট কালারের ইন্টেরিয়ার, হোয়াইট আর গোল্ডেনের ইন্টেরিয়ার এদের জাস্ট অসাধারণ লাগছে। দুটো লিফটও রয়েছে এদের। হোটেলে এন্টার করার সাথে সাথেই আমাদেরকে উত্তরীয় দিয়ে সম্মান করা হলো। আমরা মেক মাই ট্রিপ থেকে অলরেডি বুক করেই গিয়েছিলাম হোটেল, তার জন্য আমাদের শুধু আইডি হিসেবে লেগেছে আধার কার্ড, আর সেরকম কিছু লাগেনি। পনেরো মিনিটের মধ্যেই সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তারপর আমরা এগোচ্ছি এখন আমাদের রুমের দিকে। আমাদের রুম দেওয়া হয়েছিল থার্ড ফ্লোরে।
এইটা আমাদের রুম। রুমে জাস্ট ঢুকতেই ডান দিকে হচ্ছে টয়লেট, আর টয়লেটে সব রকম সুবিধা রয়েছে, ওয়েস্টার্ন টয়লেট রয়েছে। তার পাশাপাশি দুখানা হ্যান্ডেল মতন দেওয়া আছে, এটা কেন দেওয়া আমি জানি না। আর এদিকে হ্যান্ড শাওয়ার রয়েছে, আর এদিকে শ্যাম্পু আর কন্ডিশনার দেওয়া আছে। ওপরে একটা শাওয়ার রয়েছে, হ্যান্ডেলও দেওয়া আছে হোল্ড করার জন্য। আর এইদিকে রয়েছে দুখানা টাওয়াল, এইদিকে ওয়াশ বাসিন রয়েছে, তার পাশাপাশি হ্যান্ড ওয়াশ রয়েছে, মিরর আছে ছোট একটা, টেলিফোন আছে, দুটো টেলিফোন আছে, এইদিকে দুটো গ্লাস আর ন্যাপকিন আছে, এইদিকে ডেন্টাল কিট আর কম্ব রয়েছে। এখন আমরা ঘরের ভেতর ঢুকছি। বাঁদিকে একটা বড় মিরর আছে, তার পাশাপাশি একটা দরজা আছে যেটা আনলকড, মানে সরি লকড, যেটাকে খোলা যেতে পারেনি ওরকমই রয়েছে, just for show I think. আর এদিকে টি মেকার রয়েছে, তিন বোতল জল দেওয়া আছে, দুটো গ্লাস আছে কাচের, দুটো কাপ আছে, সুগার ফ্রি আছে, সুগার আছে, ব্রাউন সুগার আছে, তার পাশাপাশি রয়েছে চা আর মিল্ক পাউডার, কফি, যেমন ইচ্ছা আপনি ওরকম বানিয়ে নিজের মতন করে খেতে পারেন। এদিকে একটা বড় টেবিল আছে, টেবিলের উপর একটা টেলিফোন রয়েছে, আর একটা ভালো বড় চেয়ার আছে, চার্জিং পয়েন্ট আছে, একটা নোটপ্যাড আছে, পেন্সিল আছে। অফিসিয়াল ওয়ার্ক আপনি এখানে আরামসে বসে করতে পারেন। কি কি হোটেল রামাডায় অ্যাভেলেবেল আছে সেগুলো এই লিস্টটায় দেওয়া আছে। আর তার পাশাপাশি হচ্ছে এটা একটা ম্যানুয়াল টাইপের, যেখানে সব রকম ডিটেলস দেওয়া আছে, মাসাজের ব্যাপারে, মেনিউ, ফুড মেনিউ রয়েছে, এক্সেট্রা এক্সেট্রা, সব কিছু এইটাই পাবেন। আমি আপনাদের সাথে শেয়ার করছি, পজ করে আপনারা দেখে নিতে পারেন। একটা বড় উইন্ডো আছে, তার পাশাপাশি একটা ছোট্ট সোফা আর একটা ছোট্ট টেবিল আছে। আর বেডের ঠিক বাঁদিকে একটা টেলিফোন রয়েছে, চার্জিং পয়েন্ট আছে, সুইচ আছে, আর একটা ড্রয়ার মতো করা আছে, আর বড় একটা বেড আছে। ইজিলি দুজন, একজন বাচ্চাকে নিয়ে বেডটায় থাকতেই পারেন। আর অনেকটা বড়, আর পাঁচখানা পিলো রয়েছে। এদিকে দুটো ল্যাম্প রয়েছে, এদিকে দুটো রিমোট আছে, দুটোই টিভির রিমোট, চার্জিং পয়েন্ট, সুইচ রয়েছে। আর ঠিক ডান দিকে একটা বড় আলমারি রয়েছে, আলমারিতে লন্ড্রি লিস্ট দেওয়া রয়েছে, আর এদিকে লন্ড্রি ব্যাগ দেওয়া রয়েছে, দুটো স্লিপার দেওয়া রয়েছে, আর এইদিকে রয়েছে একটা লকার। স্লিপার একটাই দেওয়া আছে, মানে এক জোড়া, ওটা আমি ভুল করে দুটো বলে ফেলেছি, সরি।
আর এটা স্লাইডিং, একটা পার্ট দেখালাম, আর একটা পার্টে দেখুন, ও এখানে প্রেসের জিনিস রয়েছে, আর প্রেসের জন্য একটা টেবিলও রয়েছে, আর ওইদিকে হ্যাঙ্গার রয়েছে। এই হচ্ছে নিচে একটা মিনি ফ্রিজ, খালি রয়েছে। এই হচ্ছে ওভারঅল রুমটার ভিউ। এখন আমরা পর্দা সরাচ্ছি। এই সুইমিং পুলটা হচ্ছে, মানে উইন্ডো থেকে সুইমিং পুলটা দেখা যায়, যেটা এখন ওয়ার্কিং না, আর খুব বাজে অবস্থায় রয়েছে।
এখন আমরা ষোলো আনা বাঙালির সামনে আছি, জাস্ট বাটার উল্টো দিকে ষোলো আনা বাঙালি। এর আগেও আমরা এখানে খেয়েছি, ভালো ছিল এক্সপিরিয়েন্স। আজকে চলে এসেছি আমরা, রামাডাতে স্টে করেছি, আমাদের সামনে হবে যেহেতু চলে এলাম।
খুব আস্তে আস্তে পা ফেলতে হবে বৃষ্টির সময়।
Pulao, basanti pulao, fish fry আর আলু দেওয়া চিকেন
ওয়াও। আর আমি কি অর্ডার দিয়েছি?
আর আম পোড়ার শরবত। আর বর্ষা দিয়েছে ভাত, শুক্তো, আলু পোস্ত,
একই খাবার। অ না, আলু ভাজা না, আলু পোস্ত, আলু পোস্ত।
আলু ভাজা, আলু পোস্ত, তাহলে আলু পোস্ত, আম পোড়া শরবতটা আমরা শেয়ার করবো।
ইয়েস, যদি ভালো লাগে আমি আরেকটা নেবো।
আর খাবারগুলো আসুক, দেখা যাক কিরকম কোয়ালিটি। মহাকালের থেকে ভালো হবে।
হ্যাঁ, এর আগে কিন্তু আমরা খেয়েছি এখানে অনেকবার, আমাদের খারাপ লাগেনি।
হুম, মহাকাল খুব ডিসঅ্যাপয়েন্টিং।
খুব বাজে এক্সপিরিয়েন্স পেয়েছি আমরা। ফিশ ফ্রাই এসে গেছে,
আমি তো নিয়ে আসতে বলে না বললো, আমার কি দোষ আছে?
এসে গেছে।
এখন
নিচে মাটির থালা, ওপরে শালপাতা, তার উপরে কলা পাতা। আর এইদিকে ফিশ ফ্রাই, জাস্ট ফিশ ফ্রাইটা দেখুন।
ব্যাটারটা অনেক মোটা, মাছটা ভেতরে আছে, হুম, মাছটাও আছে, এরকম মাছ। ব্যাটারটা বেশ ভালো, মাছটাও ঠিকঠাক।
এটা হচ্ছে আম পোড়া শরবত, পোলাও।
সার্ভ করে দেবো।
হ্যাঁ, একটু।
আর দেবো স্যার?
হুম
রাইসটা এখানে দেবো তো?
হুম
চিকেন, হ্যাঁ রাইসটা ওদিকে।
চিকেন দেবো স্যার?
হুম হুম ঠিক আছে।
Thank you.
ওকে, ওকে, মিষ্টি মিষ্টি। হুম, মাছটার সাথে দেখি কেমন লাগে। হুম হুম হুম, বেশ ভালো লাগবে। চিকেনটা নরম, দেখুন একেবারে নরম, একেবারে নরম, ওভার কুক না, ঠিকঠাক। ঝোলটাও ভালো, খুব একটা ঝাল নেই। নুন মিষ্টি ঠিক আছে, এটা একটু মিষ্টি যেমন হয় পোলাও। এটা দিয়ে খেলে আপনার লঙ্কা লাগবে। আলু দিয়েছে, দুটো ছোট ছোট আলু দিয়েছে, চিকেনের পিস তিনটে দিয়েছে, ঠিক আছে, খারাপ না।
এইটা আমার প্লেট। শুক্তোতে দেখছি আলু, বড়ি আছে, বরবটি আছে, পেঁপে আছে, উচ্ছে, বেগুন সবই দেখতে পাচ্ছি। খেয়ে দেখি কেমন। একটুখানি মাখি, মেখে খেয়ে দেখি কেমন। হুম, শুক্তোটা বেশ ভালো খেতে, আমার শুক্তোটা খুব ভালো লেগেছে। এবার আমি একটু আলু পোস্ত খেয়ে দেখি কেমন। আলু পোস্তটা দেখি কেমন, ভালো খেতে। একটা আলু ভাজা অর্ডার করলাম। আর তোমার কেমন লাগলো আম পোড়া শরবতটা?
হুম ভালোই ভালোই।
একটা কোল্ড ড্রিঙ্কস তো।
হুম, বলগুলোর ভেতর পর্যন্ত ঝোলটা সোক করেনি।
হুম হুম।
চলুন খেয়ে দেখি কেমন, মিক্স করে দেখি কেমন। এই ছানার ডালনা আর একটু নিচ্ছি, একদম ভালো না খেতে, খুব বাজে। একটা জিনিস দেখুন, ভেতর পর্যন্ত রসই যায়নি, পুরো শুকনো পাউরুটির মতন।
আজকের আমাদের টোটাল বিল অনেকটা বেশি হয়েছে, আমি এক্সপেক্ট করিনি এত বেশি হয়ে যাবে, বাট স্টিল মানে যতটা আমরা পে করেছি সেই হিসাবে ভালো খাবার পাইনি, একটু ডিসঅ্যাপয়েন্টেডই হয়েছি। নেক্সট টাইম আমি ষোলো আনা বাঙালিতে ট্রাই করতে চাইবো না অনেস্টলি। আজকের পুরোটা এক্সপিরিয়েন্স আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের ব্লগটা আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমাদের ব্লগটা যদি ভালো লাগে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখনও যদি আমাদের ফ্যামিলি পার্ট না হয়ে থাকেন সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে আমাদের ফ্যামিলির সাথে জুড়ে যান। টিল then ভালো থাকুন, নিজের খেয়াল রাখুন, স্টোরি অফ my life দেখতে থাকুন। Thank you.